আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল আট নাম্বার লেকচার। আমরা গত সাত নাম্বার লেকচারে ভারতীয় জাতীয় কংগ্রেস এর যে বৈশিষ্ট্য ছিল আর যে ইতিহাসটা ছিল সেটা পড়েছিলাম। তো আজকে আমরা এর পরবর্তী অংশটা দেখার চেষ্টা করব। তো সবাই একটু লক্ষ্য করো, আমরা শুরু করতেছি ভারতীয় জাতীয় কংগ্রেসের কার্যক্রম। আজকে দেখব যে এখানে কি কি কার্যক্রম বলা হয়েছে সেটা। Thank you so much join করছো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। Thank you Sonali join করছো, ইজমা জয়েন করছো, thank you. তোমাদেরকে একটা জরুরি কথা বলি, আপাতত এখন বলি, যারা আসো এগারো জন আলহামদুলিল্লাহ। কথাটা হচ্ছে তোমাদের এই সপ্তাহ থেকে প্রতি সপ্তাহে একদিন পরীক্ষা হবে। আমি আবার বলতেছি কথাটা, তোমাদের এই সপ্তাহ থেকে প্রতি সপ্তাহে একটা পরীক্ষা হবে, একদিন পরীক্ষা হবে ইনশাল্লাহ। এটা তো হচ্ছে অগস্ট মাস দুই হাজার চব্বিশ সাল। তো এই সপ্তাহের শুক্রবারে, এই সপ্তাহের শুক্রবার থেকেই শুরু হবে ইনশাল্লাহ পরীক্ষাটা। আর পরীক্ষাটা হবে তোমাদের গ্রুপ ক্লাস, যে আর্টসে আসো সেই গ্রুপ ক্লাস, যারা কমার্স আছে তাদেরও গ্রুপ ক্লাসের পরীক্ষা, গ্রুপ বিষয় পরীক্ষা, তারপর হচ্ছে সায়েন্সে যারা আছে তাদের গ্রুপ বিষয় পরীক্ষা। অর্থাৎ আমরা ইনশাল্লাহ এখন থেকে প্রতি সপ্তাহে একটা স্পেশাল পরীক্ষার কার্যক্রম চালু করতেছি ইনশাল্লাহ, যাতে করে আমার পড়ার পাশাপাশি পরীক্ষা দেওয়ার পাশাপাশি মানে পড়ার পাশাপাশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের পড়াটা হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে যায়। আমি আসলে ফিল করছি যে আমি যে পড়ায় যাচ্ছি, তোমাদের পড়ায় যাচ্ছি, শিখা যাচ্ছি, বাড়ির কাজ দিচ্ছি, বাড়ির কাজ করতেছো, কিন্তু পরীক্ষার খাতা যে কীভাবে লিখতে হবে, একটা উদ্দীপক পড়া কেমনে বুঝতে হয়, সেইটা ততক্ষণ না পর্যন্ত পারবা যতক্ষণ না পর্যন্ত তুমি পরীক্ষা অংশগ্রহণ করবা। এটা অফলাইন পরীক্ষা হলেও প্রবলেম নাই, অনলাইন পরীক্ষা হলেও প্রবলেম নেই, যে কোনো একটা পরীক্ষা দিতে পারলেই হইলো। কিন্তু আমি তো তোমাদের অনলাইনে পড়াচ্ছি, এখন কথা হচ্ছে অফলাইনে তো এই যে কার্যক্রম, পরীক্ষার কার্যক্রম শুরু করা সম্ভব না। আমি অনলাইন থেকেই তোমাদের পরীক্ষার কার্যক্রম শুরু করব, হুবহু অফলাইনের মতোই তোমরা পরীক্ষা দিবা বাসায় বসে বসে। তবে পরীক্ষার সিস্টেমটা হবে সৃজনশীল এবং এমসিকিউ উভয়ই। অর্থাৎ আমি হয়তো বা একটা সৃজনশীল দিব বা দশটা এমসিকিউ দিব, এরকম করে একটা পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। গ্রুপ ক্লাসে যেমন আর্টসের গ্রুপ ক্লাস আছে, যেমন যতগুলো গ্রুপ ক্লাস তোমরা পড়ো, পরিণতি, তারপর হচ্ছে গিয়ে সমাজকর্ম, সমাজবিজ্ঞান।
হয় না ক্যামেরাটা।
আচ্ছা, একজনের প্রশ্ন করছো, বুঝি না, আর বলতে হবে। প্রশ্ন করছো কি আর বলতে হবে?
মিম, আচ্ছা, যে প্রশ্ন করছো প্রশ্ন বুঝি না, আমি আমি বলি তারপরে প্রশ্নগুলো। তো যেটা বলতেছিলাম, আমাদের গ্রুপ সাবজেক্টে আমরা যা যা পড়বো এক সপ্তাহে, সেই সপ্তাহের শেষে শুক্রবারে ওই পড়ার উপর ভিত্তি করেই আমাদের পরীক্ষাটা হবে। আমি সাজেশন দিয়ে দিব ইনশাল্লাহ, আজকে বা কালকের মধ্যে ইনশাল্লাহ সাজেশন পেয়ে যাবা যে কোন কোন টপিক থেকে পরীক্ষার প্রশ্ন আসবে। আমি সব কিছু বলে দিব, জাস্ট শুক্রবারে তোমরা পরীক্ষা দিবা। আর পরীক্ষা দেওয়ার সিস্টেম হচ্ছে তুমি বাসায় বসে খাতায় মার্জিন করে নাম লিখবা, আর সৃজনশীল পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা তুমি কলেজে যেভাবে দাও ঠিক ঠিক সেইভাবেই পরীক্ষাটা দিবা। এটা হচ্ছে একটা জরুরি কথা তোমাদেরকে বলে দিলাম। তো খুব ইমিডিয়েটলি তোমরা তৈরি হও পরীক্ষার জন্য, কারণ আমি মনে করি যে অনলাইনে Zoom App দিয়ে পড়ার এত সুন্দর সিস্টেম থাকা সত্ত্বেও যদি পরীক্ষা সিস্টেম চালু করতে না পারি তাহলে কিন্তু একটা গ্যাপ থেকে যায়, অফলাইনের মতো সুন্দর সিস্টেম হয় না। তো পরীক্ষা নেওয়ার মাধ্যমেই আমাদের অনলাইন কার্যক্রম সুন্দরভাবে A to Z hundred percent মন মতো তোমাদের হবে ইনশাল্লাহ। তারপর থেকে তোমরা সুন্দরভাবে সব কিছু অধ্যায় এ টু জেড ইনশাল্লাহ ভালো করে লিখতে পারবা। কীভাবে লিখতে হবে বুঝবা, যত বেশি পরীক্ষা দিবা তত বেশি তোমার ধারণা হবে, আর লিখতেও পারবা যে কীভাবে আমাদের প্রশ্নগুলো লিখতে হয়, কীভাবে সাজায় লিখতে নাম্বার ভালো পাওয়া যায়। তো এটা হচ্ছে একটা জরুরি কথা, সবাইকে বলে দিলাম। এই কথাটা সকল ফ্রেন্ডদেরকে জানা দিবা। তো ইনশাল্লাহ এই শুক্রবার থেকেই প্রতি সপ্তাহে একটা পরীক্ষা চালু হচ্ছে, সেটা হচ্ছে গ্রুপ ক্লাস সহ ইংরেজি, বাংলা, আইসিটি সব কিছুই আমরা আস্তে আস্তে এই, এই পরীক্ষার মধ্যে ইনক্লুড করবো ইনশাল্লাহ। আর অবশ্যই পরীক্ষাগুলো হবে প্রতি সপ্তাহে যে যা যা পড়াই আমি আমি প্রতি সপ্তাহে যা যা পড়াই তার উপর ভিত্তি করে পরীক্ষা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা স্পেশাল কথা। আমার কথাটা ভালো করে সবাই বুঝতে পারছো কিনা একটু আমাকে জানো।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. বাকির একটু কথা বলো, আমি সবার মতামত জানতে চাচ্ছি, সবাইকে আমার কথা ভালো করে বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি। জি Sir, বুঝতে পারছি।
Thank you so much. Okay, তাহলে আমরা কথা মনে রাখবো আর চেষ্টা করবো এখন থেকে ঠিক ওভাবে কাজ করার জন্য। আর মনে রাখবা সিরিয়াস হইতে পড়ালেখা করবা। আমার কাছে পড়তেছো মানে সিরিয়াস, পড়াও সিরিয়াস, ক্লাস করাও সিরিয়াস, পরীক্ষা দাও সিরিয়াস, একবার সুন্দরভাবে করতে হবে। তো শুরু করতেছি ভারতীয় জাতীয় কার্য কংগ্রেসের কার্যক্রম। আরেকটা কথা বলিনি, আমি সাজেশন তৈরি করতেছি তোমাদের জন্য প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজেশন তৈরি করে এখন সাজেশন মতো ইনশাল্লাহ পড়া দিব। দেখবা যে খুব সুন্দরভাবে তোমার অধ্যায়গুলো সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। সাজেশন তৈরি করতে সময় লাগতেছে, তো এই জন্য আর কি ওয়েট করো। তো শুরু করি। আঠারোশো পঁচাশি সালের ভারতীয় কংগ্রেস দলের প্রতিষ্ঠা পর পরই এর কার্যক্রম শুরু করা হয়। তখন কংগ্রেসের উল্লেখযোগ্য কার্যক্রম ছিল, অর্থাৎ আঠারোশো পঁচাশি সালে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস শুরু হয়, প্রতিষ্ঠা শুরু হয় এবং কার্যকরী হয়। মনে রাখবা, আমাদের জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়, সালটা পরীক্ষায় আসার মতো আঠারোশো পঁচাশি, কনঙে আসার মতো যে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়।
ভারতের জাতীয় কংগ্রেস কত?
একটু স্পিকার মিউট রাখতে হবে প্লিজ।
একটু স্পিকার মিউট রাখতে হবে প্লিজ।
হ্যাঁ, ইজমা কিছু বলতে চাচ্ছ?
ইজমা কিছু জি স্যার।
হ্যাঁ, তোমার স্পিকার অন হয়েছে, তুমি কিছু বলবা?
তোমার স্পিকার অন হয়েছে, তুমি কিছু বলবা?
না।
আচ্ছা, স্পিকার অফ রাখো।
আচ্ছা।
আচ্ছা, এবার দেখো তো আমাদের এই জাতীয় কংগ্রেসের কার্যক্রমগুলো কী ছিল, এই জাতীয় কংগ্রেস যে প্রতিষ্ঠিত হয়েছিল সে কি উদ্দেশ্যে কি কি কাজ করছিল সেটা আমি দেখব। এক নম্বর, আঠারোশো একানব্বই সালে কংগ্রেস উচ্চ হারে রাজস্ব ধার্য করা এবং রাজস্ব আদায়ের কঠোর পদ্ধতির প্রতিবাদ জানায়। ভারতকে শিল্পে উন্নত করতেও দাবি জানায় কংগ্রেস। অর্থাৎ আমরা জানি যে রাজস্ব হচ্ছে একটা কর, করের মতো জিনিস, অর্থাৎ ট্যাক্সের জিনিস। তো আমাদের ভারতবর্ষে যখন রাজস্ব দা আদায় করা হইতো ব্যবসা বাণিজ্য যারা করতো তাদের কাছ থেকে বা সাধারণ জনগণের কাছ থেকে, তখন দেখা যেত কঠোরভাবে রাজস্ব আদায় করতো। যদি রাজস্ব আদায় মানে রাজস্ব যদি না দিত, মানে অর্থাৎ কর বা ট্যাক্স না দিত সময় মতো, তাহলে কি করতো, প্রচুর অত্যাচার করতো। তো এর বিরুদ্ধে আমাদের জাতীয় কংগ্রেস কি করছিল, প্রতিবাদ জানাইছিল যে এখন থেকে আর মানে মানুষের উপরে কঠোরভাবে এই রাজস্ব ধাপিয়ে মানে রাজস্ব প্রয়োগ করা যাবে না, সহনশীলতায় রাজস্ব নিতে হবে, অর্থাৎ যতটুকু প্রাপ্য ততটুকু নিতে হবে, বেশি নেওয়া যাবে না, এটাই বলছে। তো এবার বলতেছে যে ভারতীয়দের শিল্পে যে উন্নত, শিল্পের যে উন্নয়ন, সে উন্নয়নের জন্য আমাদের এই কংগ্রেস দাবি জানিয়েছিল। এছাড়া দলটি কৃষির উন্নয়নের জন্য ইংরেজ সরকারের কাছে কৃষি ব্যাংক প্রতিষ্ঠার দাবি উত্থাপন করে। অর্থাৎ আমাদের এই ভারতবর্ষে যখন মানুষরা ওই সময় ছিল তখন কিন্তু কৃষকদের একটা ভূমিকা ছিল ভারতবর্ষের এই শিল্পকে উন্নত করার জন্য, কারণ সেক্ষেত্রে প্রচুর প্রচুর কৃষিকাজ হইতো, কারণ মানুষ ছিল গরিব, ধান বনন করতো, গম বনন করতো, পাট বনন করতো, মানে কৃষিকাজ ছিল, কৃষি নির্ভর ছিল ভারতবর্ষের অর্থনৈতিক কাঠামো। তো যেহেতু ওই সময় ভারতবর্ষটা সম্পূর্ণ কৃষির উপর নির্ভর ছিল, এই জন্য জাতীয় কংগ্রেস কৃষির উন্নয়নের জন্যই সরকারের কাছে একটা কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করার আহ্বান জানায়। তো মোটামুটি এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তো এতটুকু পয়েন্ট বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাই।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. এবার দুই নাম্বার, কংগ্রেস কংগ্রেস প্রশাসনিক ব্যয় হ্রাস করা এবং ভারতীয়দের প্রশাসনিক কার্যে নিয়োগ করার জন্য সরকারের কাছে জোর দাবি জানায়। কংগ্রেস বলতেছে যে ভারতের মানুষরা কেন সরকারি কাজে চাকরি পাবে না, অবশ্যই তাদের চাকরি পাওয়ার একটা যোগ্য অধিকার আছে। তো এই কাজটাও কংগ্রেস করছে। ইউরোপীয় কর্মচারীদের উচ্চ হারে বেতন দেওয়ার ফলে যে অর্থের অপচয় হয় সে ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করে। অর্থাৎ ইউরোপ বলতেও যে ইংরেজ যে বাহিনী ছিল, ইংরেজ দেশের মানুষ, তারাও কিন্তু চাকরি করতো, তো তাদের টাকা থাকতো অনেক বেশি, মানে চাকরির বেতন অনেক বেশি দিত। তো এত বেশি বেতন দেওয়াতে কিন্তু টাকার অপচয় হইতো। তো এই বিষয়টাও কি বলা হয়েছিল, দৃষ্টি রাখা হয়েছিল যাতে এই বিষয়টাও সবাই চিন্তা বিবেচনা করে কাজ করে, যাতে তাদের বেশি হারে বেতন না দেয়, বেতনটাকে সীমিত পর্যায়ে দেয়, অর্থাৎ যতটুকু লাগে ততটুকু দেয়, টাকার যাতে অপচয় না হয়। এই হচ্ছে দুই নম্বর পয়েন্ট। সবাই বুঝতে পারছো?
কথা বইলো, রেসপন্স করতে হবে।
জি জি স্যার।
আচ্ছা, একটু ওয়েট করে আমি আসতেছি। Thank you. তো যেখানে ছিলাম, তো আমরা বলতেছিলাম যে আমাদের যে ইউরোপীয় মানুষ ছিল তাদের চাকরির যে বেতন সেটা বেশি ছিল। এবার তিন নম্বর যাই। তিন নম্বর হচ্ছে যে কংগ্রেস ভারতীয় জনগণের বেসামরিক বা সাধারণ অধিকারের সুরক্ষার জন্য গুরুত্ব আরোপ করে। এ লক্ষ্যে দলটির নেতৃবৃন্দ জনগণের বাক স্বাধীনতা ও সংবাদপত্রের স্বাধীনতার উপর জোর দেন। কংগ্রেস বলতেছে ভারতবর্ষের যত সাধারণ মানুষ আছে সকল মানুষ মনের ভাব প্রকাশ করতে পারবে কোনো বাধা ছাড়াই, অর্থাৎ বাক স্বাধীনতা লাগবে মানুষের। এটা কংগ্রেস সবাইকে জোরালোভাবে মেনটেন করতে বলছে, অর্থাৎ সরকারকে বলছে ভারতবর্ষে যাতে সবাই মনের ভাব তার বাক স্বাধীনতা সুন্দরভাবে প্রকাশ করতে পারে এই অধিকারটা সবাইকে দেওয়া হোক। যে কোনো অজুহাতে ভারতীয় নেতাদের কারারুদ্ধ করার তীব্র প্রতিবাদ জানায় কংগ্রেস দল। অর্থাৎ ভারতীয় যে নেতারা ছিল, সরি জাতীয় নেতারা ছিল, যে নেতাগুলোর কারণে ভারতবর্ষের মানুষের জীবনযাত্রার মান অবনত হয়, মানুষ প্রচণ্ড পরিমাণ অত্যাচারিত হয়, সেই সকল নেতাদেরকে খুব শীঘ্রই গ্রেফতার করে কারাগারে বন্দি করার জন্য জানানো মানে জানাইছিল এই কংগ্রেস দল। তিন নম্বর পয়েন্টটুকু বুঝতে পারছো কিনা একটু আমাকে বইল।
জি স্যার।
পরিশেষে বলা যায়, যুগের দাবি ও ঐতিহাসিক প্রয়োজনে কংগ্রেস দলের সৃষ্টি হয়েছিল। কংগ্রেস কালক্রমে ভারতের জাতীয় নবচেতনা ও ভারতীয় জনগণের রাজনৈতিক আশা আকাঙ্ক্ষার প্রতীক ও স্বাধীনতা সংগ্রামের মূল হাতিয়ারে পরিণত হয়। কংগ্রেসের কারণে কিন্তু ভারতের মানুষ তাদের অধিকার ফিরে পায়, স্বাধীনতা ফিরে পায়। কংগ্রেস ভারতের জাতীয়তাবাদী চেতনাকে গঠিত, সংগঠিত ও সুসংহত করে জাতিকে স্বাধিকার আন্দোলন থেকে পর্যায়ক্রমে স্বাধীনতা আন্দোলনের ধারায় প্রভাবিত করে। অর্থাৎ ভারতবর্ষে যে স্বাধীনতা আন্দোলন চলতে চাচ্ছিল এটাকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলে এই কংগ্রেস। তো লাস্ট অফ অল আমরা কংগ্রেসের গুরুত্ব পড়ব। কংগ্রেস প্রতিষ্ঠার গুরুত্ব। ভারতীয় উপমহাদেশের প্রথম রাজনৈতিক দল হিসাবে ভারতীয় জাতীয় কংগ্রেস এই অঞ্চলের মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি, দেশাত্মবোধ জাগ্রত করা, শাসনতান্ত্রিক সংস্কারের জন্য ব্রিটিশ সরকারের উপর চাপ প্রয়োগ করা, সর্বোপরি ভারতের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তো আমরা যখন সৃজনশীল লিখব তখন আমাদের এই লাইনটা একটু মুখস্থ করে লিখে দিলে সুন্দর হবে, লাস্ট অংশে গ হতে বিশেষ করে।
আমাদের এই যে কংগ্রেস প্রতিষ্ঠিত হইছে, এর প্রতিষ্ঠিত হওয়ার মূল কারণটা কী ছিল বা প্রতিষ্ঠিত হওয়ার ফলে কি লাভটা হয়েছে, দেশের মানুষের কি উপকারটা হয়েছে, এই উপকারটা যদি আমি এখান থেকে বলে দিই, এখান থেকে এ পর্যন্ত, তাহলে আমাদের গহ নাম্বার বা গ নাম্বারে যে লাস্টে আমাদের একটা অংশ লিখতে হয় সৃজনশীলে, সেটা লিখে দিলেই সুন্দর হয়ে যাবে। এই কথাটা তুমি মুখস্থ করবা। যে কোনো তোমার সৃজনশীল আসুক, যদি তোমার কংগ্রেস থেকে সৃজনশীল আসে তাহলে সবসময় গ অথবা গহতে এই অংশটুকু লিখে দিবা, দিবা যে সুন্দরভাবে উত্তরটা সাজানো হয়ে গেছে। কথা কি বুঝছো যা বলছি?
জি sir.
G sir.
Okay, thank you. তো মনে রাখবা যে আমরা তো ভেতরের পড়া পড়বই, ভেতরের পড়াটা বুঝে বুঝে পড়বো। আর অবশ্যই মনে রাখবো যে কোন টপিকের গল্পটা কেমন, কিভাবে এই গল্পের রূপভেদ পরিবর্তন হচ্ছে বা হচ্ছে আস্তে আস্তে। তো মোটামুটি আমি যতটুকু আলোচনা করলাম এতটুকুই আজকের মতো রাখতে চাচ্ছি, বেশি লং করলাম না। আমি সাজেশন তৈরি করে আমি ইনশাল্লাহ পড়ানোর চেষ্টা করতেছি, এই জন্য আমি আর বেশি মানে লাগাতার লং টাইম ইয়ে করতেছি না। পরবর্তী যে টপিকটা আমাদের আছে সেটা হচ্ছে বঙ্গভঙ্গ। এই যে বঙ্গভঙ্গ, এটা যে কত গুরুত্বপূর্ণ টপিক, এই যে এটা আমরা পড়বো ইনশাল্লাহ। এই বঙ্গভঙ্গের কারণ, বঙ্গভঙ্গের হ্রদের কারণ, এই দুইটা থেকেই অনেক সৃজনশীল ঘুরা পেঁচা আসছে। তো আমি তোমাদের মেন বই পড়ার পাশাপাশি বিশেষ করে বোর্ড পরীক্ষার সৃজনশীল প্রশ্নের উত্তর কিভাবে করতে হয় সেটাও তোমাদের আমি শিখা দিব এবং সৃজনশীল প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ যেভাবে পারি। পাশাপাশি এমসিকিউ প্র্যাকটিস করানোর চেষ্টা করবো। অর্থাৎ আমাদের ক্লাসগুলো শুধু বইয়ের রিডিং পড়ে পড়ে বুঝে বুঝে না, সরাসরি প্র্যাকটিক্যালি করার চেষ্টা করবো। অর্থাৎ আমরা যতটুকু টপিক পড়ব ঠিক তারপর পরই সেই টপিকের বিগত বছরে বোর্ড পরীক্ষা যেভাবে প্রশ্ন আসছে, যত প্রশ্ন আসছে জাস্ট আমি রিডিং পড়ে মুখস্থ করে চেষ্টা করব একটু খাতায় লিখতে, তাহলেই আমার ওই টপিকটা কমপ্লিট হয়ে যাবে। তো আপাতত আমি তোমাদেরকে বই পড়াচ্ছি রিডিং, তোমাদেরকে আস্তে আস্তে সুন্দরভাবে পার্ট বাই পার্ট সাজিয়ে সাজিয়ে তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে বই রিডিং পড়া টপিকটা বুঝা দিব, এরপরে ওই টপিক থেকে যত সৃজনশীল প্রশ্ন আসছে আমি ছবি তুলে তোমাদেরকে দিয়ে দিব। তোমাদেরকে আমি বুঝা দিব যে উদ্দীপকটা কীভাবে পড়লে তুমি গল্পের সাথে মিলা লিখতে পারবা। যখন আমি প্র্যাকটিস করাবো সৃজনশীল, তখন আস্তে আস্তে এই সৃজনশীল লেখার দক্ষতা তোমার তৈরি হবে ইনশাল্লাহ। আর অবশ্যই পরীক্ষা নেওয়ার মাধ্যমে তো তুমি আরও ভালো করে বুঝতে পারবা যে কীভাবে সৃজনশীল লিখলে মার্কটা ফুল পাওয়া যায়। তো মনে রাখবা কথাটা, এখন থেকেই তোমরা সিরিয়াসলি আমার ক্লাসটা করো এবং সকল ফ্রেন্ডদেরকে নিয়ে ক্লাসটা করো এবং চেষ্টা করবা আমি যতটুকু বাড়ি কাজ দিই অতটুকু বাড়ি কাজটা বাসায় একটু করার। আর আমি যে গাইডলাইনটা তোমাকে ফলো করতে বলি সেই গাইডলাইনের মতো তুমি ফলো করো ইনশাল্লাহ। অবশ্যই তোমার গ্রুপ সাবজেক্ট নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন করতে হবে না। আর আমি যখনই তোমাদেরকে গুরুত্ব দিয়ে কোনো একটা কাজ করতে বলবো অবশ্যই গুরুত্ব সহকারে কাজটা করবা। মনে রাখবা যে ইমরান স্যার আমাকে অনলাইনে পড়াইলেও আমার বাসায় এসে আমাকে পড়ায়, এটা মনে রাখবা সবসময়। কারণ জুমে পড়ার যেই কথা বাসায় গিয়ে পড়ার একই কথা। তো আমি যে কথাগুলো বলছি কথাগুলো কি বুঝতে পারছো?
জি sir.
Okay, thank you. তো রিকোয়েস্ট করতেছি, তোমরা চেষ্টা করবা যে এখন থেকে যেভাবে নিয়মিত ক্লাস করতেছো সবাই নিয়মিত ক্লাস করবা, সকল ফ্রেন্ডদের নিয়ে আসবা। আর আজকে আমাদের রাত দশটা তিরিশের একটা ক্লাস নিব ইনশাল্লাহ এইচটিএমএল এর থাইকো, রাত দশটা তিরিশ আজকে আর কালকের জন্য। আগামী আমি একটু নোট মানে সাজেশন তৈরি করতেছি সকল গ্রুপের, এই সাজেশন দিয়ে মূলত ইনশাল্লাহ সবাইকে সামনের দিনগুলোতে পড়াবো, পরীক্ষা নিব, পড়াবো, সৃজনশীল এমসিকিউ সবই প্র্যাকটিস করা দিব ইনশাল্লাহ, যাতে করে অফলাইনের চাইতো তোমার কাছে মনে হয় যে বাস্তব পড়তেছি।
শুধু আজকেই স্যার দশটায়?
আজকে সাড়ে দশটায় এইচটিএমএল করাবো, এইচটিএমএল এর অংশ করাবো ইনশাল্লাহ।
ও।
ওকে, আজকে আর কালকের জন্য জাস্ট দুই দিনের জন্য। এরপর থেকে আমাদের ক্লাসগুলো ইনশাল্লাহ আগের মতো রাত এগারোটা পনেরো থেকে ইনশাল্লাহ হবে। তো চেষ্টা করবো এখন থেকেই আমাদের এই জুম ক্লাসটা যাতে অফলাইনের মতোই আমার কাছে সুন্দর লাগে এবং সুন্দর আমি পড়তে পারি। তো এই হচ্ছে আলোচনা, মোটামুটি যতটুকু আলোচনা করলাম। তো বাড়ির কাজটা আমি তেমন দিলাম না, তোমরা জাস্ট এতটুকুই বই থেকে পড়ে নিও, যদি পারো একটু মুখস্থ করে এই অংশটা খাতায় লিখবা, জাস্ট এই কংগ্রেসের গুরুত্ব প্রতিষ্ঠা এটা খাতায় লিখলেই হবে, আর বেশি কিছু করতে হবে না। এতটুকুই আমার আজকের মতো ক্লাসের শেষ অংশ। কারো কাছে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে আমাকে বলতে পারো। এনিওয়ান, কারো কোনো পরামর্শ, মতামত বা প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো। আচ্ছা, কেউ কিছু বলবা? আমি শুনতে পাচ্ছি না। রুবার স্পিকার চালু হয়েছে কিন্তু আমি শুনতে পাইনি কথা। আচ্ছা, তো বিনীত রিকোয়েস্ট করতেছি, আমি খুশি হচ্ছি রেগুলার তোমরা ক্লাস করার চেষ্টা করতেছো, এভাবে রেগুলার থাকবা। সবাইকে নিয়ে ক্লাস করতে আমার অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে, এবং আমি চাই যে অফলাইনে না পড়ায়ও কীভাবে অফলাইনের মতো বা অফলাইনের চাইতে সুন্দরভাবে সবাইকে সব কিছু পড়ানো যায়, সেই উদ্যোগ নিয়ে ইনশাল্লাহ স্বপ্ন দেখা শুরু করছি। দোয়া করবা সবাই। তো আজকের মতো আমাদের স্পেশাল ক্লাস এখানেই কমপ্লিট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।